জন্মদিন মানে প্রত্যেকটা মানুষের জন্য এক একটা স্পেশাল দিন। আর জন্মদিন মানে প্রিয় মানুষদের সাথে নিয়ে, প্রিয় পরিবারকে নিয়ে এবং প্রিয় বন্ধুবান্ধবকে নিয়ে কাটানো অসাধারণ একটা মুহূর্ত, যা প্রত্যেকটা মানুষের জীবনকে আরও আনন্দময় করে তোলে। পরিবারের সকলের ভালোবাসা এবং বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিয়ে মজা করা, সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার জন্য সেরা হয়ে উঠল। এবং আজকের দিনটা প্রত্যেকের দেওয়া প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক অনেক স্পেশাল ছিল। প্রত্যেকের উপস্থিতি, প্রত্যেকের এক একটা জিনিস দেওয়া গিফটগুলো আমার জীবনের সেরা উপহার। আর এত সুন্দর একটা মুভমেন্ট উপহার দেওয়ার জন্য সব ক্রেডিট ছিল তোমাদের মধ্যে তুমি। আর সেই জন্য আমি অনেক আনন্দের সহিত বলতে পারতেছি হ্যাপি বার্থডে টু মি।
জন্মদিন জন্মদিন আজকে তোমার, মাশাআল্লাহ প্রিয় যে তুমি সবার। পরিশ্রম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা যে আপনারা আমার যেমনই হোক আমার ভিডিও সবাই টুকটাক দেখেন, সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আপনারা অনেকে অনেক রকম ভিডিও দেখছেন আমার আইডিতে বা আমার ইউটিউব চ্যানেলে। তবে আজকের ভিডিওটা হচ্ছে আমার নিজের বার্থডে নিয়ে। তবে আমি ভিডিওটা করতাম না, আমার কয়েকজন আপু আছে আর ফ্রেন্ড সার্কেল আছে, তারা বলল যে না তোমার ভিডিও ভালো হয়, তো একটু মোটিভেট হয়ে তাই আমি আমার ভিডিওটা বানাইছি। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্ট করে যাবেন। আর again happy birthday to me. আর এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম আমার কোনো বার্থডে পালন করা বা সবাই একসাথে ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দেওয়া। আমি কখনোই কোনো সময় মানে এরকম বার্থডে পালন করি নাই, তবে এটা ছিল আমার জীবনের জন্য সেরা একটা মুহূর্ত আর সেরা একটা দিন। কারণ আমার ফ্যামিলি সহ আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল অনেকেই মিলে, ভাই ব্রাদার্স আরও অনেকেই ছিল, আমরা সবাই মিলে আড্ডা দিছি, একসাথে হইছি, অনেক মজা হয়েছে। কারণ ফ্যামিলি ছিল একে তো, তার উপর আবার বন্ধু বান্ধব সবাই একসাথে মিলে আড্ডা দিছি, অনেক অনেক ভালো লাগছে। তবে এটা আমি কখনো ভাবি নাই যে সবাই একসাথে আসবে আমার বাসায় আর আমরা সবাই মিলে এরকম একটা বার্থডে সেলিব্রেট করতে পারবো। তবে সবাইকে অনেক অনেক thanks, মন থেকে অনেক ভালোবাসা সবাইকে, আবারও অবিরাম অবিরাম ভালোবাসা। আমি মানে আমার মুখের ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না যে কালকের দিনটা আমার জন্য কেমন ছিল। তবে কালকের অনুভূতিটা আমার সারা জীবন মনে থাকবে। আমার জন্য one of the best day কালকে ছিল, যে 10শে ফেব্রুয়ারি আমার জীবনের সবচেয়ে সেরা একটা দিন, সবচেয়ে সেরা আমার বার্থডে উদযাপন। আর যদি আমি এখন সবাইকে আরও আরও ধন্যবাদ জানাই, তাও আমার কোনো কিছু শেষ হবে না আমার আনন্দ অনুভূতি প্রকাশ করে। তবে ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করতে চাই না। আর তবে সবার জন্য একটা কথাই বলতে চাই, সবার জন্য আমার ভালোবাসা মন থেকে, সবাইকে মন থেকে ভালোবাসা। আর এখন আমরা সবাই একসাথে হইছি, অনেকক্ষণ আড্ডা দিছি, এই জায়গার মধ্যে গল্প করছি, আর আমরা টুকটাক নাস্তা টাস্তা করছি সবাই মিলে এই জায়গায়। এখন আমরা নাস্তা করা শেষ, এখন সময় হচ্ছে আমি একটা কেক কাটবো। আমরা একটা কেক আনছি আর আমার বন্ধু বান্ধব সবাই মিলে একটা কেক আনছে। তবে সবই অর্ডার, আমার কোনো কিছুই না, আমি জাস্ট এই জায়গায় ডিসপ্লে হিসেবে সাজিয়ে দাঁড়িয়ে আছি। মাথার মধ্যে একটা কি ক্যাপ লাগাই দিছে বাচ্চারার মতো এটা, বাট দেখতে অনেক ভালো লাগছে। আর যেখানে সব বন্ধু বান্ধব এক জায়গায় হয় সেখানে যদি একটু আড্ডা আর মজা না হয় তাহলে কি হয়? এই জায়গায় দেখেন ওরা দুজন একসাথে বসছে, ওরা দুজনকে সবাই ট্রোল করতেছে। আর এই জায়গায় আমার বন্ধু আসছে, ওরা একটু আনইজি ফিল, কারণ ওদের আননোন হিসেবে মনে হইতেছে, কারণ ওর সাথে তেমন কোনো পরিচয় নেই। বাট আমার ভিডিও করতে কেমন লাগছে আমারটা আমি জানি, সবার সামনে ভিডিও নিছি, সামনে ক্যামেরা আসছি, বাট সবাই মিলে আড্ডা দিছি, তখন ভিডিও করা তেমন কিছুই হয় নাই। বাট এখন মানে মনে হচ্ছে যে না, কালকের দিনটা অনেক ভালো ছিল। আর এরকম মুভমেন্ট যদি সবসময় আসে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যেন কালকের মতো আমার দিন যায় আর আমি অনেক হাসি খুশি থাকি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের এই ভিডিওতে আমি কি বলবো আর কি মানে করবো আমি বুঝতেছি না, কারণ আমার যে অনুভূতি ওইটা আমি মুখে প্রকাশ করতে পারবো না। কিছু কিছু মুভমেন্ট আর কিছু কিছু সময় যারা মানে প্রিয় মানুষজন বলেন আর আত্মীয় স্বজন বা ফ্যামিলি বা নিজের ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে যদি একটা আড্ডা দিই বা একটা মজা করি বা একটা সময় কাটাই, ওটা মুখে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আর এই জায়গায় আমার সিনিয়র আপু আছে, আপু অনেক অনেক ধন্যবাদ, যারা আসছেন সবাইকে ধন্যবাদ। আর এই জায়গায় আমার ক্লাসমেট অনেকেই আছে, ম্যাক্সিমাম ক্লাসমেট আমার সিনিয়র ক্লাসের কয়েকজন আপু ছিল, বাট সবাইকে অনেক অনেক thanks যে আমার এই বার্থডেতে আসছেন, ওনারা আমার বাসায় আসছে। আর আজকের বললাম মানে আজকে মুখ দিয়ে কী বলবো আমি বুঝতেছি না, তবে আজকের ব্লগটা আমার কাছে অনেক অনেক ইউনিক এবং ইন্টারেস্টেড আমার কাছে মনে হচ্ছে। এই ভিডিওটা বানাতে গিয়ে আমার মনের আনন্দ আমি ধরে রাখতে পারতেছি না, মানে ভিডিওতে কী বলছি আমি নিজেও জানি না। আর এখন ফাইনালি সময় হচ্ছে কেক কাটার সময় হয়েছে, অনেকক্ষণ সবাই মিলে আড্ডা দিছি, এখন আমরা কেক কাটবো। আর এই জায়গার মধ্যে যে কেকগুলো দেখতেছেন সম্পূর্ণ আমার ফ্রেন্ড সার্কেল আনছে, আমার কোনো কিছুই না। তবে সবাইকে অনেক অনেক আবারও ধন্যবাদ যে সবাই আমার বাসায় আসছে এবং এই সুন্দর একটা মুমেন্ট আমাকে উপহার দিচ্ছে। এখন হচ্ছে কেকটা কাটতে হবে, কারণ অনেকক্ষণ ওয়েট করছি। আর এখন আমার বন্ধু এই জায়গার মধ্যে লাইটারটা জ্বালাই দিতেছে, বাট আমি এগুলো পারি না, সেজন্য আমার সাহসী বন্ধু সবকিছু করে দিতেছে। Thanks thanks তুমি এই লাইটার দিয়ে ওটা জ্বালিয়ে দেওয়ার জন্য। আর এই জায়গায় আমার আব্বু আম্মু আমার আপু দুলাভাই সবাই ছিল, আর আমার ফ্রেন্ড সার্কেল তো আরও অনেকেই আছে। আর এখন ওইটা জ্বালানোর পরে আমি কেক কাটবো, আর তারপর সবাই মিলে একসাথে একটু কি যে কয় মানে হাততালি দিব। আমার কাছে অনেক শরম লাগছিল, বাট প্রথমে আনিজি না সবাই কেমন বলবে বা কি হবে, কিন্তু না, ওই মোমেন্টটা আমার জন্য সেরা ছিল, অনেক ভালো লাগলো। আর এই জায়গায় ওই ল্যাম্প দিতেছে, এগুলোর নাম কি আমি নিজেও জানি না, বাট দেখে অনেক সুন্দর লাগছে। আর ফাইনালি এই জায়গায় আমি এখন কেক কাটে আপনার ভয়েসটা একটু শুনেন। এই যে মোমেন্টটা আপনারা দেখছেন, সবাই আমাকে মানে উইশ করছে, এটা বলে প্রকাশ করার মতো না। মানে আমার এত একটা খুশি লাগছে তখন, মানে আমি কি বলবো বুঝতেছি না, সেই মানে অনেক অনেক ভালো লাগছে। আর এখন কেক কেটে আমি আমার আম্মুকে খাওয়াইছি প্রথমে, তারপর আমার আব্বু আছে পাশে। আর এই জায়গায় আমার বাগ্নি দেখতেছেন, ওই আমার মাথা ক্যাপ নিয়ে টানাটানি করতেছে। ওইটা মাথা দেওয়ার পরে ওই মানে পাগল হয়ে গেছে, ওটা এই মাথায় দিব, এই করবো সেই করবো। আর এই জায়গায় যেহেতু দুইটা কেক, প্রথমে একটা কাটছি, তারপর আরেকটা কাটছি এই জায়গায়। আর এখন আমি আমার আব্বুকে খাওয়াই দিতেছি। আর সবাই আমার আব্বু আম্মু আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমরা এইভাবে সুখে থাকতে পারি। আর এই জায়গায় আমার দুলাভাই ছিল, আমার আপু এই জায়গায় আছে। আর তারপর আশেপাশে যারা ছিল সবাইকে আমি দিছি। আর ওইটা হচ্ছে আমার ছোটো ভাই। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।
আর এখন যেহেতু আমি আমার মানে ফ্যামিলি যারা আছে সবাইকে খাওয়াইছি, আর এই জায়গায় আমার বন্ধু আমাকে খাওয়াই দিছে, আমার নাকে মুখে দিয়ে দিছিল একটু লেগে, বাট যেমনই হোক মুখে গেছে ওইটি বড় কথা। আর বন্ধু বান্ধব মানুষ মজা করবে না তো কারা করবে এই জায়গায়। তবে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এই জায়গায় আমার পরিবারও ছিল, আমার বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আনন্দ উদযাপন করছি, ভালো লাগছে। আর এই জায়গায় আমার কিউট ভাইগনা পিছে পড়ে গেছে, ওই চিল্লাইতেছে, মানে মামা মামা ডাকতেছে। আর এখন যেহেতু আমরা সবাইকে খাওয়ানো শেষ, এখন হচ্ছে আমি আমার ওই যে সিনিয়র আপু যারা বসছে এই জায়গায়, যারা দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমার সিনিয়র আপু, সবাইকে আমি একটু খাওয়াই দিই, যেহেতু আমি বার্থডে বয়, সবাইকে খাওয়াই না দিলে হয় না, এই জায়গায় সবাইকে আমি খাওয়াই দিতেছি। আর তারপরে এই জায়গায় আছে মানে আমাদের ক্লাসের একজন, এই জায়গায় এখন যারা দেখবেন সবাই আমার হচ্ছে ফ্রেন্ড, আমার ক্লাসের ফ্রেন্ড। তবে সবাই যেন আসছে আমি এটা ভাবি নাই যে সবাই আসবে। আর এই জায়গায় আমি পুরোটাই দিয়ে দিছিলাম, একটু লেগে পড়েই গেছিলো। আর এই জায়গায় আছে আমার কিউটি মামা, তারপর হচ্ছে বাকিরা। আর এমনি হাই দিতেছে মাঝখান দিয়ে, কোনো কথা নেই বার্তা নেই, হাই। তবে না, সবাই মিলে অনেক উদযাপন করছে বলতে আনন্দ করছি, সব কিছুই ভালো ছিল। তবে মানে মুখে বেশি দেওয়া লাগছে, সবাই নাটক করতেছে। আর এই জায়গায় আছে আমার এক বন্ধু, অনেক শরমের মধ্যে আঠালো, আর আমার গালার মধ্যে কেক টেক দিয়ে ভরাই দিছিল। তবে খাওয়াই দিছি সবাইকে, সবার ভিডিও নেওয়াই নাই, কারণ যে ফোনে ভিডিও করাইছি ওটার স্টোরেজ একদম কম, একটা ভিডিও নিলে স্টোরেজ ফুল হয়ে যায়, কতগুলো ভিডিও কাটতে হইছে। আর এই জায়গায় এখন হচ্ছে একটা জিনিস দেখাবো ভিডিওতে, তবে এটা ভিডিওতে দেখানো ঠিক হচ্ছে কিনা I don't know, but আমার কাছে মনে হলো না, যেহেতু আমি আমার বার্থডে ভিডিওটা সবার কাছে শেয়ার করতেছি, এগুলো শেয়ার করি। আর এগুলো হচ্ছে আমার যারা আসছে এই জায়গায়, আমার বন্ধু বান্ধব বলেন আর ফ্রেন্ড সার্কেল যারা আছে বা আমার সিনিয়র আপু, সবাই মিলে এই জায়গায় আমার জন্য গিফট আনছে। তবে গিফট যাই হোক, এই জায়গায় ছোটো আর বড় কোনো ম্যাটারই করে না, কারণ এগুলো আমার লাইফে ফার্স্ট টাইম পাওয়া কোনো গিফট বলতে পারেন আপনারা। তবে এগুলো পেয়ে আমার মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন আমি কতটুকু খুশি ছিলাম। মানে আমি আমার খুশি তখনই মানে আমার মনের মধ্যে কেমন করতেছে আমি বুঝতেছি না, যে একটা একটা গিফট আমি খুলতেছি এই জায়গায়, আমার মনের আনন্দ অনুভূতি প্রকাশ করার মতো না, আমার অনেক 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 বেশি খুশি লাগছে। আর এই জায়গায় যে গিফটগুলো আমি পাইছি আপনারা যদি দেখেন আপনার কাছে অনেক ভালো লাগবে। এই জায়গার মধ্যে প্রথমে একটা চিঠি দিয়েছিল আমার ক্লাসের একজন, চিঠি বলতে ওই আইসে চলে গেছে ওই জায়গার মধ্যে, কারণ ওর বাসায় একটু দরকার। এই জায়গায় লেখছে যে many many thanks, happy birthday to you. আর এই জায়গায় যে জিনিসগুলো দিছি ব্যবহারযোগ্য না হলে যত্ন করে রেখে দিও, ইতি সাথী। তবে ওই জায়গায় আরেকটা কথা ছিল যে তাড়াতাড়ি মরে যাইস, ওটা ফাইজলামি করে লেখছে, বাট thanks for you যে গিফটটা দিছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই জায়গার মধ্যে ছিল জায়নামাজ, তারপরে একটা তবজি ছিল, একটা আতর ছিল, মেবি একটা চোখের সুরমাও ছিল। তবে যা গিফট দিছে এই জায়গার মধ্যে কিন্তু ওয়ান অফ the best, সবগুলোই বেস্ট, এটাও বেস্ট যে নামাজ পড়ার জন্য দিছে। আর এইখানে হচ্ছে আমার সিনিয়র আপুদের গিফট, ইতি আপু, খাদিজা আপু, তারপর হচ্ছে আপনার পাখি আপু, ওনারা তিনজন মিলে গিফটটা আমাকে দিছে। আর এই জায়গায় আনবক্সিং করতে গিয়ে আমি মানে র্যাপিং পেপারগুলো খুলতেই পারতেছি না, এমনভাবে প্যাকিং করছে খোলার কোনো মানে শক্তি পাইতেছি না। আর এই জায়গায় সবাই হাসতেছে, আমি পারতেছি না, একটু সাহায্য করবো না, হাসাহাসি করতেছে। তবে যাই হোক, আমি অনেক কষ্ট করে খুলছি। আর এই জায়গায় আমি ওনাকে বলতেছি যে আমাদের তিনজন আপু আমাকে দিছে, আপনারা জাস্ট একটু দেখেন যে গিফটগুলো কেমন ছিল। তবে কারো গিফট আমি ছোটো বলতেছি না, এই জায়গায় সবার গিফট, আমি কাউকে মেনশন, অনেকের নাম বলতেছি আবার অনেকের নাম বাদ যেতে পারে, কারণ আমার যতটুকু মনে আছে বলতেছি। তবে সবাই আমাকে গিফট করছে ভাই, এই জায়গায় যারা আছে সবাই গিফট নিয়ে আসছে, প্রত্যেকের গিফটের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আর এই জায়গায় গিফটটা ছিল হচ্ছে মনে হয় আমার ক্লাসের রেহানা দিছে, তবে thanks for you যে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। কিন্তু আমার মনে নাই কে দিছে, বাট আমার নামের মধ্যে উল্টাপাল্টা হলে কি আবার কমেন্ট করবেন, সরি মনে হচ্ছে মানে এই জায়গার গিফটটা ছিল সবাই মিলে দিছে, এই জায়গায় মিলে দিছে বলতে আমার ক্লাসের ফ্রেন্ডরা দিছে। তবে আমি আগেরবারও বলতেছি যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে I am sorry. এই জায়গায় দিছিল মাহমুদা, রায়না, স্বপ্না। তবে thanks এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এই জায়গায় একটা জায়নামাজ ছিল, একটা পারফিউম ছিল, তারপরে একটা পাঞ্জাবি ছিল, একটা ঘড়ি ছিল। তবে সেই আর এই জায়গায় যে গিফটটা দেখতে পারতেছেন এটা আমি আনবক্স করি, এটা আরও বেশি সুন্দর। সুন্দর বলছি কেন আপনারা একটু পরে দেখতে পারবেন, কারণ এটার ভিতরে হয়তো বা ছিল আয়াতুল কুরসি, না হলে আল্লাহ তাআলার 99টা নাম। এগুলা গলার মধ্যে আরো রহমত নিয়ে আসে। যে দিচ্ছে তাকে অনেক অনেক ধন্যবাদ। এটা মেবি আশা দিছিল আমাদের ক্লাসের মধ্যে। এটা হচ্ছে আল্লাহ তাআলার 99টা নাম, আর এটা হচ্ছে অনেক রহমত এবং বরকতের একটা মানে পিকচারই বলতে পারেন আপনার। এই যে সুন্দর করে আল্লাহ লেখা আছে, আর যেটা দিছে ওটা অনেক সুন্দর ছিল। Thanks for you যে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আরেকটা গিফট বক্স আমি আনবক্সিং করতেছি। ওই জায়গায় তখন তো নামের মধ্যে প্যাচ লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমার সঠিক মনে ছিল না। আর এই জায়গায় যে গিফটটা দেখতে পাচ্ছেন ওইটা আগে আনবক্সিং করি, তারপর আপনাদেরকে দেখাই এটার মধ্যে কী ছিল। তবে এই গিফটটা খুলতে গিয়ে আমার আরও বেশি কষ্ট হয়েছে, কারণ এটা ছিল আরও বেশি হার্ড, মানে খুলতেই পারতেছি না, এত টাইট করে টেপ লাগাইছে, মানে হাতে ব্যথা ধরে গেছে, একটা কিছুই ছিল না। আর এই জায়গায় আমার একজন মানে এক্সপার্ট বান্ধবী আছিল রেহানা, উনি সব জায়গায় <clears throat> আকাম করে, আমার দেখাই দেয় এইভাবে করো এইভাবে করো, বাট আমি পারতেছি না, হেল্প না করে খালি চিল্লায়, মহিলা মানুষ তো কাজে এগুলা। আর এই জায়গায় আমার ভাগ্নি একটু পর পর ক্যামেরার সামনে আইতেছে, এই সেই ঘোরাঘুরি করতেছে। আর এই জায়গার মধ্যে আরেকটা গিফট ছিল, দেখছেন এই জায়গায় সেম আরেকটা জায়নামাজ পাইছি। তারপরে এই জায়গায় একটা আতর ছিল অনেক সুন্দর, গ্রানটা অনেক ভালো, প্রত্যেকটা আতরের গ্রানই ভালো ছিল। আর এই জায়গার মধ্যে একটা সুরমা, একটা তবজি, আর চোখের মধ্যে দেওয়ার জন্য আরেকটা কি ছিল। আর এই জায়গার মধ্যে কোরআন শিকার হয়তো বা নামাজ শিকারের দুইটা বই ছিল। আর তারপর আর ভিডিও নিতে পারি নাই, দুইজন এটা ফাঁকা পড়ে গেছে। আর এই জায়গায় যা দিছে এটা হচ্ছে আমার ফ্রেন্ড রেহানা দিছে, তখন নামের মধ্যে পেজ লাগিয়ে দিছিলাম, সরি। আর ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল হয়, কেউ যদি দেখে ভুল মনে হয় সরি। আর এই জায়গার মধ্যে যে ডায়েরিটা দেখতে পাচ্ছেন এটাও আমার জন্য অনেক ভালো হয়েছে, কারণ লেখালেখি করতে ভালো লাগে। আর এই জায়গার মধ্যে হচ্ছে আপনার আরেকটা লেখা দিয়েছে আয়াতুল কুরসি, এটা মেবি দিছিল আমার মনে হচ্ছে না, বাট যেই দিছে তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে বলছি তোমাকে ধন্যবাদ। আর ডায়েরিটা দিছে হচ্ছে স্মৃতি, স্মৃতিকে ধন্যবাদ। আর এই জায়গার মধ্যে আমার ফ্রেন্ড আমার ভাগ্নের লাগে দুষ্টামি করে বিদায় দিতেছে, বাট ওই তোর চেহারা দেখতেই বা টান দিয়ে মাস্ক খুলে ফেলছে। তবে যাই হোক, সব মিলে অনেক অনেক মজা হয়েছে। আর এখন হচ্ছে বিদায় দেওয়ার সময়, আর এই জায়গায় হচ্ছে সবাই জুতা নিতেছে, জুতা একসাথে এনে রাখছে, জুতার মধ্যে পেঁচ লাগাই দিছে, আর আমি এই জায়গায় হাসতেছি। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন সবাই আমার আম্মুর কাছ থেকে বিদায় নিতেছে, কারণ ওনারা আসছে। আর সবাইকে মানে সবার কাছে একটাই কথা থাকবে, সবাই আসছে এটাই অনেক বেশি।
তো হাই গাইস, আজকে আমাদের জুবায়েদ ভাইয়ের বার্থডে ছিল। তো সবাই তারে অনেক দোয়া করবেন, জীবনে যেন অনেক সফলতা অর্জন করতে পারে।
আর 10 বার বাপ।
Thank you everyone.
হ্যাঁ,
Happy birthday
না, ডাউনলোড দে, ডাউনলোড দে।
যাও যাও, আমি যাই, আমি বাসায় যাবো। না ক্যামেরা না ক্যামেরা। অত্যন্ত দুঃখের সহিত একটা কথা বলতে হচ্ছে আপনাদের। আমি মোটামুটি সবাইকে ইনভাইট করছি, সবার মন খুশি, মন খারাপ কাদের জানেন? আমার বন্ধুদের, কারণ because তাদেরকে আমি দাওয়াত দিছি অনেক অনেক আগে আসছে তারা, বাট তারা আসার পরে যে কাহিনী হয়েছে এটা কি, মানে আমার যে বান্ধবী ছিল তাদের সাথে পরিচয় করে আমি ভুলে গেছি। অত্যন্ত বড় একটা ভুল করছি যেটা শুধরানোর মতো আর কোনো ওয়ে নাই। তো ওরা এখন বর্তমানে একটাই অনুভূতি আছে আর ওরা একটাই রিভিউ আছে, আর ওরা রিভিউটা একটু আপনারা শুনেন, জাস্ট একটু বুঝেন কিনা আগে কমেন্ট করে জানাবেন।
আরে আমাদের এখানে না।
ওদের দিকে ক্যামেরাটা ধরো, আর টিভিতে দেখো।
এখন হচ্ছে আমাদের রিভিউ। টিকিটে দেখা মাম্মা।
বাইকে গেলে এটাই ওরা অনুভূতি। এই যে আপনারা ওর সাথে আমি পরিচয় করে নাই, ঠিক আছে মাইনা নিলাম, আপনাদেরকে উচিত ছিল ওর সাথে একটু কথাবার্তা বলার, আপনারা কথা বল নাই, তাই ওরা রিভিউ এটাই। যা মানে অনেক কিছু কইছে, অনেক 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 কিছু কইছে। আপনারা যদি বুঝেন তাহলে আর বেশি ভালো, না বুঝলে আরো বেশি ভালো।
ওরা বলতেছে মুখ কালা মন কালা, কথা কয়।
তো আমার এক্সট্রিম না ভিডিও চালায় নাই, তো এক্সট্রিম লেভেলে একটা ভুল হয়ে গেছে, আমি ইচ্ছা করে করতে চাই নাই। তো তোমরা যারা আসছিলে আমার বার্থডেতে, I am so দুঃখিত, আমার বন্ধুগুলোকে পরিচয় করাই দেয় নাই। তো তোমরা যার যার কিছু করে যার যার নিজ দায়িত্বে ইনবক্স থেকে একটা করে নক দিয়ে দিবা, ঠিক আছে? সবাই মিলে আড্ডা দিয়ে দিবা যেন আমার মন ভালো হয় না, কারণ আমি একটা ভুলবশত কাজ করে লাইছি, তো ওটার লাগে আমি দুঃখিত।
আমি ইন্ট্রো দিব না,
এর লেগে কিছু কয় নাই আমরা।
আমি ইন্ট্রো দিব না, আমি তো কমু, আমি আন্দোলন করবো।
মন খারাপ করে লাভ নাই, ঠিক আছে? কেন
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? মামার বার্থডেতে আসলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম, কিন্তু দু একটা কষ্ট রয়েই গেল। আমার মামা মেয়েদের সাথে আমাকে মামা হিসাবে পরিচয় করিয়েছে, তাই কাউকে আর ভালো লাগে। তারপরেও কষ্টর কারণে আমি সবাইকে ভাগ্নি হিসাবে মেনে নিয়েছি।
ভাগ্যের পরিস্থিতি, মামা আমার দুঃখ পাইছে, যাই হোক সবারই দুঃখ দিছে, আমি তো দুঃখিত।
এই চলো আমরা হাতে মডেল মডেল মডেল
এরা পুরো কিছু না বললে হয় না, বাট পাঞ্জাবিটা যে দিছে মানে আসলে তিনজনের পছন্দ হয়েছে। এখন ভাবতাছি কে পরবো, আমি পরবো না জামির পরবো না জুবাইদ পরবো, এখন এটা নিয়ে তিনজনের কনফিউজ। এখন সিনিয়র আপু আপনি জানাই দিবেন এই পাঞ্জাবিটা আসলে কে পরবে, ঠিক আছে?
তোমারও সিনিয়র, তোমারও সিনিয়র।
আর আপনি পাঞ্জাবিটা দিয়েছেন আসলে খুব ভালো লাগছে।
তো সবাইকে অনেক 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 ধন্যবাদ, কারণ আমি এটা কখনোই ভাবি নাই যে আমার বার্থডেতে সবাই একসাথে হবো বা সবাই একসাথে আমার বাসায় আসবা।
তবে যারা যারা আসছে সবাইকে মন থেকে অনেক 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 ধন্যবাদ। আর আমি সত্যি অনেক খুশি হয়েছি, কারণ আমি এটা কখনো ভাবি না আমার বার্থডে তেমন কোনো কিছু হবে। আর এটাই আমার ফার্স্ট টাইম আমার জীবনে বার্থডে, আমার এতটুকু বয়স আমি এটাই ফার্স্ট টাইম আমার জীবনে আমি একটা বার্থডে পালন করছি, সবাই ইনভাইট করছি, একসাথে আড্ডা দিচ্ছি, মজা করছি, অনেক ভালো ছিল। ফ্যামিলি সহকারে আমরা এটা উদযাপন করছি বা পালন করছি, অনেক ভালো ছিল। তবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা গিফট দিচ্ছেন তাদেরকে মানে কিছু বলার নাই, কারণ এটা আমার কাছে ছোট হোক বা বড় হোক, সবাইকে দিন।
সবার গিফটই বেস্ট।
আর গিফট কখনো ছোট বা বড় হয় না, আর গিফট হচ্ছে ছোট দিলে যে কথা, বড় দিলে এক কথা, কারণ মন থেকে যেটা দেয় ওটাই অনেক বেস্ট। আর যার যারা গিফট দিচ্ছে প্রত্যেকটা গিফট অনেক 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 বেস্ট আছিল, যা বলার মতো না, কারণ এরকম গিফট সচরাচর কেউ দেওয়া হয় না। যারা দিচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মামার কথা
আর এই জায়গার মধ্যে আমার যে বন্ধুরা দেখছেন আপনারা, আমার মামা ছিল বন্ধুই। তো এই জায়গায় আপনার অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে তোমার যেটা বাকিরা দাওয়াত দিছো বা বাকিরা যারা আসে সবার গিফট কেমন হয়েছে। আমার ফ্রেন্ডরা ছিল, বলতে সবাই মেয়ে ফ্রেন্ড অনেকে আসছিল, আর ছেলে ফ্রেন্ড যারা ছিল ওরা গিফট দেখছেন, বাট আমার যে পার্সোনাল যে আউটসাইড বন্ধু ছিল তারা আমাকে কি গিফট দিচ্ছে আপনাদের মনে হয়তো কোনো একটা প্রশ্ন থাকতেই পারে, বাট ওরা আমার অনেক অনেক ভালো আরো গিফট দিচ্ছে। সবার গিফটই ভালো, বাট তাদেরটাও ভালো। আর তারা যেটা দিচ্ছে কি হুডি, আপনারা জাস্ট একটু গিয়ে মানে গেস করেন যে ওরা আমার কি গিফট দিতে পারে। আর আমার বার্থডেতে যে মানে কেকটা দেখছেন, কেকটা কিন্তু অনেক সুন্দর ছিল, একটা লাভের মতো একটা কেক ছিল। আপনারা এটা গেস করেন কে দিতে পারে, কারণ আমি ভিডিওর মধ্যে চাইলে অনেক কিছু বলে দিতে পারি, বাট আপনারা একটু গেস করে কমেন্টে জানাবেন।